روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
সভার সভাপতি, আমরা যাকে বলি নান্নু ভাই, হান্নান, আপনারা হান্নান নামে অনেকে চেনেন, আমার অত্যন্ত কাছের মানুষ এবং উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন। বারবার নির্বাচিত বণিক সমিতির সিনিয়র সহসভাপতি জনাব সিরাজ ব্যাপারী ও চেম্বারের ডাইরেক্টর, আরও উপস্থিত আছেন সাবেক কাউন্সিলর ও চেম্বারের ডাইরেক্টর আমার অত্যন্ত কাছের বড় ভাই রাজু হালাদার। বণিক সমিতি এক ডাকে আমি মনে করি, আমি ডিসি সাহেবকে বলেছিলাম একটা বিষয়, কামাল বিশ্বাস, আমি যদি এক ডাক দেই, আমার এক ডাকে আপনার অফিসে ৫,০০০ ব্যবসায়ী এক ডাকে চলে আসবে, তার সাথে আসবে আরো ৫,০০০ কর্মচারী, ১০,০০০ লোক আমার এক ডাকে চলে আসবে।
মালিক সমিতি নবনির্বাচিত কার্যকরী পরিষদের আজকের এই পরিচিতি সভার সম্মানিত সভাপতি জনাব আব্দুল হান্নান নান্নু, প্রধান উপদেষ্টা মাদারীপুর গার্মেন্টস মালিক সমিতি, উপস্থিত আছেন আমাদের মালিক মাদারীপুর বণিক সমিতি।
সম্পাদককে ক্রেস্ট উপহার দিবেন। করতালের মাধ্যমে তাকে আমরা অভিনন্দন জানাই। আপনার সবাই করতালি দিন। ধন্যবাদ।
নবনির্বাচিত পরিষদের পরিচিতি সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি বণিক সমিতির সম্মানিত সভাপতি সাব্বির ভূঁইয়া।
উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের মাদারীপুর গার্মেন্টস ব্যবসায়ী মালিক সমিতির সিলেক্টেড যে কমিটি হয়েছে, সেই কমিটির পরিচিতি সভার সম্মানিত
সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত অন্যান্য সভাপতি, সহসভাপতি।
এখন ফুলের শুভেচ্ছা, এখন জাহাঙ্গীর ভাইকে ফুলের শুভেচ্ছা দিবেন।
জাহাঙ্গীর বাইরে দিছে,
এখন ফুলের শুভেচ্ছা দিবেন তাহের ভাইকে আমাদের নব কমিটির সহ সম্পাদক মনির হোসেন। আমাদের সাদ্দাম হোসেন ধর্মীয় সম্পাদক। এখন ফুলের শুভেচ্ছা কোষাধ্যক্ষ নতুন অর্থ কমিটি। ধন্যবাদ নিয়াজকে।
ধন্যবাদ ভাইকে। আমাদের যিনি উপস্থাপনা রয়েছেন আমাদের সম্মানিত সোহেল ভাই, তিনিও ওই কমিটির একজন উপদেষ্টা, তাকে এখন ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন অন্তর হোসেন, অন্তর হোসেন রাজু। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বণিক সমিতির সভাপতি জনাব সাব্বির হোসেন ছোট ভূঁইয়া, আরও উপস্থিত আছেন জনাব আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব সিরাজ ব্যাপারী, আরও আছেন।
সাবেক কাউন্সিলর মাদারীপুর 2, উপস্থিত আছেন সহসভাপতি বণিক সমিতি সিরাজ ব্যাপারী মাদারীপুর, উপস্থিত আছেন আব্দুল নাইমান প্রধান মাতবর ভাই জনাব হান্নান সাহেব আছেন উপদেষ্টা, আর উপস্থিত আছেন অধ্যকার সমিতির যারা নির্বাচিত হয়েছেন সেই।
আফজাল হোসেন মানিক। ধন্যবাদ আফজাল হোসেন মানিক ভাই। সভাপতিকে ক্রেস্ট প্রদান করবেন। আমরা খুব দ্রুত আপনাদের এই কার্যক্রম শেষ করব।
মুস্তাফিজুর ইসলাম ক্রেস্ট প্রদান করবেন জনাব সিরাজ ব্যাপারীকে।
এদিক তাকান, এদিক তাকান।
সহসভাপতি জনাব চুন্নুর আলী, উপদেষ্টা সিরাজ ভাইকে। যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল হোসেন টিপু হালাদার, সাংগঠনিক সম্পাদক আব্বাস উদ্দিন, সাংগঠনিক সম্পাদক ক্রেস্ট প্রদান করবেন আতিক ভাইকে। উপস্থিত থাকবেন মুস্তাফিজুর রহমান মুক্তার। সহ সভাপতি নুরুজ্জামানকে ক্রেস্ট প্রদান করবেন জনাব মান্নু ভাই, প্রধান উপদেষ্টা আতিক ভাই। ভূঁইয়া।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।